আপনারা একটা কথা সোশ্যাল মিডিয়ায় খুব পরিচিত একটা বক্তব্য রয়েছে একজনের, আমি তার নাম উল্লেখ করছি না। তিনি বলেছেন, এই জামাত শিবির যার উপর ভর করে তারাই ধ্বংস হয়ে যায়। আমরা দেখেছি এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র দলের যারা ব্যানারের নেতৃত্ব দিয়েছে, তাদের উপর উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি সম্পূর্ণরূপে ভর করেছে। তার প্রমাণস্বরূপ বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, কিন্তু সেখান থেকে এই গুপ্ত সংগঠনের কতিপয় বিপদগামী নেতা কর্মী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে স্লোগান দেওয়া দুঃসাহস দেখিয়েছে। আমরা ধৈর্য ধরেছি, আমরা আমাদের নেতাকর্মীদের অনেক কষ্টে নিবৃত করেছি। ছাত্রদল যদি ধৈর্য না ধরত, সেদিন এই বাংলাদেশে সেই কুলাঙ্গারটাই কারো ঘরে এই একটি বাকি থাকতো না। আমরা সমালোচনা সহ্য করতে শিখেছি, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। আমাদেরকে তার বিরুদ্ধে কোনো সমালোচনা হলে গণতান্ত্রিক ভাষায় তারা সমালোচনা করবে, সেই সমালোচনা থেকে শিক্ষা নিতে হবে, নিজেদের ভুল শুধরাতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারই ধারাবাহিকতায় বিগত জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় সে অনুযায়ী রাজনীতি করছি এবং আমাদের যদি সামান্য অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে কোনো ক্যাম্পাসে, আমরা সেগুলো শুধরে নেই। সেজন্য ছাত্রলীগের যে গণরুম কালচার, গেস্ট রুম কালচার, নির্যাতনের ছাত্র রাজনীতি, শোডাউনের ছাত্র রাজনীতি, সন্ত্রাসীময় ছাত্র রাজনীতি সবকিছু বিলুপ্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আজকে বাংলাদেশে কোনো এ ধরনের কোনো কালচার নেই, কিন্তু এই গুপ্ত সংগঠন এক কালচারের জন্ম দিয়েছে, তার নাম হলো মব কালচার। এবং সেই মব কালচার যখন বাস্তবায়ন করে তখন তারা নেপথ্যে থাকে, তখন তারা প্রকাশ্যে আসে না। তারা গুটি কয়েকজন মিলে সাধারণ শিক্ষার্থীদের উস্কে দেওয়ার চেষ্টা করে। কিন্তু জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে সকল সাধারণ শিক্ষার্থী বাংলাদেশকে স্বাধীন করার নিমিত্তে, ফ্যাসিস্ট মুক্ত করার নিমিত্তে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছে, তারা এই গুপ্ত সংগঠনের হাতে কখনো পা দেয়নি, আগামীতেও কখনো পা দেবে না ইনশাআল্লাহ।